বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কম দামি ড্রেস তো অনেক দিলাম, এবার একটু ভালো কোয়ালিটির ড্রেস দিই আপনাদেরকে। যারা একটু ভালো কোয়ালিটির ড্রেস নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা। এই ড্রেসটা অনেক পেজে অনেক দামে পাবেন, আর আমাদের পেজে অনেক কম দামে পাবেন। যারা নিতে চান দ্রুত জয়েন হয়ে যাবেন। যারা নিতে চান আমার ভিডিওটা অবশ্যই সেভ করে রাখবেন। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, আপনাদেরকে দেখাবো। কম দামে নিতে পারবেন ভালো কোয়ালিটির ড্রেস। যারা ভালো কোয়ালিটির ড্রেস নিতে চান তাদের জন্য ভিডিওটা অনেক সুন্দর সুন্দর ড্রেস। এই ড্রেসগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এরকম সাইজ আসবে, ঠিক আছে? এই যে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, তারপরে বিয়াল্লিশের দুইটা আর চল্লিশের দুইটা থাকবে এরকম, ঠিক আছে? এরকম সাইজে আসবে। এটা একটা সাইজ সেটিং, সাইজ সেটিং এরকম পাঁচটা সেটিং আসবে। যারা সেটিং নেবেন তাদের জন্য প্রাইস, যারা আনসেটিং নেবেন তারা একশো টাকা বেশি দিয়ে নেবেন, ঠিক আছে? এই ড্রেসটা এই ড্রেসটা দিয়েই শুরু করি, বিসমিল্লাহ করে এই ড্রেসটা দিয়েই শুরু করি। অনেক সুন্দর যেহেতু এই ড্রেসটা, এই ড্রেসটা তো আজকে থাকবেই বিশেষ। এটা হচ্ছে একেবারে চান্দি প্রিন্টের ভিতরে অনেক সুন্দর কটনের ভিতরে ড্রেসটা। এই যে দেখেন অনেক সুন্দর করে কাজ করা, এই বুকের নেকের অংশটা অনেক সুন্দর করে কাজ করা। এরপরে দেখাচ্ছি আপনার ড্রেসটা পুরা সাইজ, আপনার ওই ভান্ডিলে আপনি সব সাইজ পেয়ে যাবেন। আমি যেহেতু একটু ইয়া মানুষ, হেলদি মানুষ, তো এর জন্য মোটাটাই ধরলাম, বড়টাই ধরছি। আমি ধরছি হচ্ছে কি আপনার ডাবল এক্সেল, ঠিক আছে? ছিচল্লিশ সাইজটা ধরছি, যেহেতু বড় মানুষ, মোটা মানুষ, যারা সবাই পরতে পারবেন ড্রেসগুলো, সবাই পরতে পারবেন। থ্রি কোয়ার্টার হাতা হবে, হাতার ভিতরেও সুন্দর করে এই সিল্কের কাজটা আছে। সিল্কের পরে আবার এখানে পাবেন হচ্ছে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা। দেখেন ড্রেসটা অনেক সুন্দর করে দেখেন, এত সুন্দর ড্রেসটা। এই ড্রেসটা থাকবে বিশেষ ডিসকাউন্টে আপনাদেরকে, যারা সাইজ সেটিং নেবেন। সাইজ সেটিং ছাড়া সেল করি না, আর হয়তো বা দুই দিন লাইভ করব, এরপর আর করব না, লাইভ কমাই দিব। এই যে দেখেন কোয়ালিটি অনেক সুন্দর, অনেক সুন্দর ফিনিশিং দেখেন প্রোডাক্টের। ওরা বিক্রি করছে, যার পেজের প্রোডাক্ট সে বিক্রি করছে আঠারোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশে এই ড্রেস বিক্রি হয়েছে। আর এই ড্রেস আমাদের পেজে কত বিক্রি হবে, ঠিক আছে? আমরা বড় বড় পেজের যে ভিডিওগুলো, বড় বড় পেজের যেটা দুই হাজার পিস, চার হাজার পিস প্রোডাক্ট বানায়, সেই প্রোডাক্টগুলো আমরা কিনে নিয়ে আসি। বুকের অংশটা অনেক সুন্দর করে নিচে থেকে আসবে। এরপরে হচ্ছে নিচটা, এই যে দেখেন অনেক সুন্দর করে কটন, একেবারে ভান্ডিলে সবগুলো সাইজ পাবেন। যারা পেজে বিক্রি করতে চান, আপনার পেজের জন্য, যারা দোকানে বিক্রি করতে চান তাদের জন্য কটনের ভিতরে অনেক সুন্দর কাপড়। কাপড় থাকবে একেবারে মার্শালাইজ করা সুতি কাপড়, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি কাপড়। নিচে কাটোয়ার, বুকে কাজ আর হাতায় কাজ পাচ্ছেন। অনেক সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে কামিজ, ঠিক আছে। এরপরে যেহেতু এত কাজ, এত কাজের ছড়াছড়ি, তো সালোয়ার বাদ যাবে কেন? সালোয়ারটাও অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। যেহেতু জামাটায় অনেক কাজ, খয়েরিটা আরও বেশি সুন্দর। যেহেতু আমাদের খয়েরি সেটিংয়ে বেশি আসে নাই, এর জন্য আমি আর খয়েরিটা দেখাইলাম না, হলুদটাই দেখাইলাম, ঠিক আছে। এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারের নিচে এত সুন্দর করে কাজ আসবে, কাজের কোয়ালিটিটা একটু দেখেন, এত সুন্দর করে কাজ আসবে। এরপরে হচ্ছে আপনার কাপড়, কাপড় হান্ড্রেড পার্সেন্ট মানে কোয়ালিটি, এর উপরে কোনো কোয়ালিটি নেই। এরপরে আপনার সালোয়ারটা, এই জায়গাটা কলি দেওয়া সালোয়ার কিন্তু আপনি পাবেন না। এই যে কলিটা দেখেন কি সুন্দর করে কলি করা সালোয়ার। এটা ওয়ার্ডারি জামা, ওদের ওয়ার্ডার, একটা কোম্পানির ওয়ার্ডারের জামা। উনি দুই হাজার পিস বানাইছে, জেরো হয়ে গেছে তা আমেনা আপা, এটা তো জানেনি। তো সুন্দর করে এই যে দেখেন কি সুন্দর ভাই, এই ড্রেসগুলো আপনারা বিক্রি করতে পারবেন দুইশো, দুই হাজার, দুই হাজার, দুই হাজার নিচে এটা সেল করলে আপনার হবে না, পোষাবে না। কেননা এই ড্রেস তো আপনি এরকম কম দামে পাবেন না, আমার কাছে তো পাচ্ছেন। ওড়না দেখেন মারাত্মক লেভেলের সুন্দর, এইখানে আপনার পাইপিং করে দেয়া আছে। ওড়নাটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে অনেক সুন্দর, আনকমন একটা বাটিক প্রিন্ট, একেবারে সাড়ে পাঁচ হাতের ওড়নাটা অনেক সুন্দর, সুতির ভিতরে ওড়নাটা একেবারে কটনের ভিতরে আনকমন। এই ড্রেসটা দুইটা কালারে একটা ভান্ডিল, দুইটা কালারের একটা ভান্ডিল পরলে সেরকম একটা রানীর মতো লাগবে। এত সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি যারা নাকি এই ভান্ডিলটা নেবেন। ভান্ডিলে সেটিং আসবে, ভান্ডিলে সাইজ সেটিং আসবে, এই ভান্ডিলটা নেবেন। এই যে আমাদের ভান্ডিলগুলো আপনাদের জন্য রেডি করতেছি, ঠিক আছে। আমরা কারখানা থেকে এনে আমরা সাইজ সেটিং করে রেডি করতে হয়, ঠিক আছে। এটা আমরা রেডি করতেছি, আপনি দেখেন এখানেই তো দেখতেছেন। তো এরকম আমরা রেডি করে তারপর আপনাদেরকে প্রোডাক্ট দিই, ঠিক আছে। রেডিটা আমরা করি, রেডিটা আমরা করতে হয়, কিন্তু সব প্রোডাক্ট তো কারখানা থেকে রেডি হয়ে আসে না। তো যারা সাইজ সেটিং নেবেন তাদের জন্য price hundred percent colour guarantee দিয়ে বিক্রি করবেন। অনেক সুন্দর একটা প্রোডাক্ট, বান্ডিলগুলো দেখে ভালো লাগলো যে আসলে সবগুলো বান্ডিল এখানে আছে। তো এই সুন্দর ড্রেসটা সুতির ভিতরে, যার এই গরমের ভিতরে এই ড্রেসটা নিতে হয়, তাড়াতাড়ি চলে যান ইনবক্সে, তাড়াতাড়ি ইনবক্সে। মাত্র আটশো বিশ টাকায়, মাত্র আটশো বিশ টাকা এত সুন্দর, যারা সেটিং নেবেন তাদের জন্য মাত্র আটশো বিশ টাকা এত সুন্দর হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে একেবারে গর্জিয়াস করে কাজ করা, যেগুলো হচ্ছে পঁচিশশো দুই হাজার টাকা করে মার্কেট প্রাইস, সেই ড্রেসটা দিচ্ছে মাত্র আটশো বিশ টাকা, সুতির ভিতরে ড্রেস মাত্র আটশো বিশ টাকা। দ্রুত দ্রুত স্ক্রিনশট নেন আটশো বিশ টাকায়, ঠিক আছে। সাইজ সেটিং নিতে হবে। এরপর আরেকটা ডিজাইন আছে, ওটা তো ভাইরাল ডিজাইন, ওটা তো দিবই আজকে, ঠিক আছে। ভাইরাল ডিজাইনটা তো দিবই আজকে। তো সুতির ভিতরে যেহেতু বুঝতেই পারতেছেন, সুতি হচ্ছে সারা বছরের সঙ্গী। যেই কাপড় পরে না না পরে, কাপড় তো সবাই পরতেই হবে, কিন্তু সুতি সবার লাগবে। আচ্ছা, এখন আমি কিছু কম দামি দেখাই লই, যেহেতু কম দামি কিছু ড্রেস দিব দেখাই নি, তারপরে আমি দিব হচ্ছে আপনাদেরকে ইয়ার ড্রেসগুলা। আমি তারপরে দিব হচ্ছে আপনাদেরকে দামি ড্রেসগুলো। আরও অনেকগুলো সেটিং আসছে, সেটিং দিব, কিছু আনসেটিং দেখাইনি, সবাই আনসেটিং চায়, তাদের জন্য আনসেটিং, ঠিক আছে। হাতা ভিতরে দেওয়া আছে, অনেক সুন্দর একটা কাপড়, চিনি গুঁড়ার ভিতরে, চিনি গুঁড়ার ভিতরে, কটনের ভিতরে, কটন না সরি, চিনি গুঁড়া কাপড়ের ভিতরে একটু সিল্ক থাকে, ঠিক আছে, একটু সিল্ক টাইপ থাকে। এই যে কাপড়টা একটু সিল্ক টাইপ, কিন্তু ভিতরের ইনারটা আপনার সুতির ভিতরে, এই যে ভিতরের ইনারটা সুতির ভিতরে, খুব সুন্দর একটা জামা। আর এটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। হাতাটা ভিতরে আছে, হাতা লাগাই নেবেন। সুন্দর এই ড্রেসটা আমি দিতেছি আপনাদেরকে ডিসকাউন্ট অফার করে। এখন আমি তো অনেক ড্রেস কম দামে ছেড়ে দিতেছি, এর জন্য যেমন আমাদের নতুনগুলো ঢুকতেছে আমরা পুরানগুলো ছেড়া দিতেছি, ছেড়া দিয়ে আমরা র্যাকটা খালি করতেছি, র্যাকে খালি করে নতুনটা ঢুকাবো, ঠিক আছে। এইটা হচ্ছে প্যান্টটা কিংবা প্লাজোটা, আর এটার প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যা লাগবে খালি দ্রুত স্ক্রিনশট দিবেন। এই যে আমি এটা ভিডিও করলাম না, এই ড্রেসটা এই সাইডে রাখিস, দরকার হয় ওয়ান পিসগুলোর ভয়রা ওইখানে না দাঁড়া করা, এখানে রাখিস।
ওয়ান পিস বাচ্চা রেখে।
আচ্ছা, মাত্র ছয়শো টাকা, যা লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক সুন্দর ড্রেসের উন্নার দাম আছে ছয়শো টাকা, ড্রেস দিচ্ছি ছয়শো টাকা। এটা এখানে রাখিস, এটা একজনে নিবে আমার জানা মতো। হ্যাঁ দে, এটা কালো উন্না দে, ওই রুম থেকে, ওই রুম থেকে যা, দাঁড়ায় থাকিস না, দে। আচ্ছা, এইটা অনেক সুন্দর, একেবারে সুতির ভিতরে, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি, কটনের ভিতরে। আপনারা আইসা নিবেন, ঠিক আছে নেন। কিন্তু সকালে একটা ভাই আইসে বরিশাল থেকে, কইতে পারে না, আমি তো কই, ভাই আমি তো এক পিস সেল করি না। তারপরে আসতে করে না আপা আমি অনেক পিস নিব, তো উনি বলতে পারে নাই, এটা হচ্ছে ভুল, বোঝার ভুল। তো সুন্দর করে আপনারা যারা যারাই পাঠাইবেন, যারা হোলসেল নেবেন, এই যে দেখেন কি সুন্দর সুতির ভিতরে, কটনের ভিতরে অনেক সুন্দর গাউন, ঠিক আছে। পুরাটা এমব্রয়ডারি, পুরাটা এমব্রয়ডারি, অনেক সুন্দর ফ্লোর টাচ গাউন করতে পারবেন। বডি সাইজ হচ্ছে গিয়ে আপনার, হ্যাঁ বডি সাইজ হচ্ছে আপনার চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ, হাতা ভিতরে দেয়া আছে, এই যে এরকম ঝুল আছে। যা লাগবে আজকে অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে, কম দামে যাবে, কম দামে যাবে। হাতাটা আছে নিচে, একেবারে নিচে, ঠিক আছে, একেবারে নিচে আছে হাতাটা। আর এটা হচ্ছে পায়জামাটা, আর এইটা হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একেবারে পিওরের হবে, একেবারে পিওরের, কিন্তু আড়াই হাত বহরের, পাঁচ হাত ওড়না, এই যে আড়াই হাত বহর, পাঁচ হাত ওড়না হবে। অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যার লাগে নিয়ে নেবেন, যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। হ্যাঁ, এগুলোই এখন কম দামে ছাড়াই যাচ্ছে, আপনারা নিয়ে নেবেন। এটাও সুতির ভিতরে, সুতির ভিতরে, এটাও অনেক সুন্দর ফ্লোর টাচ গাউন করতে পারবেন। হচ্ছে বডি সাইজ বিয়াল্লিশ, বডি সাইজটা বিয়াল্লিশ। অনেক সুন্দর এই গাউনটা, ঝুল থাকবে, এই দুইটা ঝুল পিছনে থাকবে, অনেক সুন্দর জামা ঝুলগুলা। হাতা ভিতরে আছে, হাতা লাগাই দিবেন। আমাদের প্রত্যেকটা জামার হাতা ভিতরে থাকে। এই যে অনেক সুন্দর এই জামাটা। আর এটার পায়জামাটা দে, এই যে সুতির ভিতরে এটাও, আর এটা হচ্ছে পায়জামাটা, উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই উন্নার দাম আছে কত বলেন? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, মানে এগুলো বাচ্চারা পরলে এত ভালো লাগবে, আর যে কোনো কাস্টমার আপনার দোকানে আসলে নিবেই নিবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অসম্ভব সুন্দর এই ড্রেসটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যারা ওই জামাটা মিস করছেন নাই তাড়াতাড়ি নিয়ে নেবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এখন কিন্তু আর শেষ, শেষ টাইমে শেষ হয়ে যাইতেছে। এই যে গের দেখেন, এক একটা গের গের গেরগুলো দেখেন, এগুলো আমি ছেড়াইতেছি কম দামে, কেন এগুলো আমার অনেক লস হয়েছে, তো এগুলো আর রাখতে চাই না, এর জন্য ছেড়াইতেছি, র্যাকও খালি করে ফেলতেছি। এই যে এটা অনেক সুন্দর, অনেক গেরের ভিতরে। আর এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর, ঠিক আছে? এগুলো ভালো বিক্রি করতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা হচ্ছে সুতি কাপড়ের ভিতরে, কাপড়টা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, পয়রা আরাম পাবে, ঠিক আছে? যে কোনো কাস্টমার আপনার পছন্দ করবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে এই ড্রেসটা, এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে? অনেক সুন্দর, পুরাটা কারচুপি, যা দেখতেছেন পুরাটা কারচুপি করা, অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা হচ্ছে, এটা হচ্ছে হাতা, জি অনেক সুন্দর করে কারচুপি করা আছে এই ড্রেসটা। আর এই ড্রেসটাও দিয়ে দিয়েছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে। এটা তো না ম্যাচিং হয় না, এটাই
ওটার সাথে এটাই তো আসছে।
এটাতে এসছে
ও,
পিঙ্ক কালার না, হ্যাঁ
এটাই আসছে, এটাই দেন।
আচ্ছা এটাই থাক, এটা ওয়ান পিস বিক্রি করে লাই, ওয়ান পিস বিক্রি করে লাই, দরকার নেই ড্রেসটা। আচ্ছা এটা ওয়ান পিস যারা লয়ে নেবেন লয়ে নেবেন, ঠিক আছে? ওয়ান পিস, ওয়ান পিস মাত্র চারশো পঞ্চাশ ওয়ান পিস। এটা হচ্ছে আপনার সাইজ হচ্ছে পড়তে পারবেন বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পড়তে পারবেন, মাত্র হচ্ছে কি আপনার চারশো পঞ্চাশ টাকা ওয়ান পিস। এটা আপনি একেবারে চোখ গুঞ্জা বিক্রি করলেও পনেরোশো হইতে দুই হাজার টাকা বিক্রি করতে পারবেন। এটা কাজ, কাজ কারচুপির কাজের ভিতরে, কারচুপির কাজের ভিতরে, ঠিক আছে? অনেক সুন্দর কাজটা, মাত্র হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকায় ওয়ান পিস। ফোম টোম করা আছে, অনেক সুন্দর একটা ওয়ান পিস, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা তো তোরা কইছি কালকে একজনের দিয়া দিব এমনি, তারপরে তুই এটা আবার বারবার এইটাও কই রাখছিস?
এটা না, ওই যে ওইটা আরেকটা আমি রাখছি।
তোর সামনে রাখছিস না, টেবিলের সামনে রাখ, টেবিলের উপরে রাখ। আমি এটা এমনি দিয়ে দিব, এটি এমনি দিয়ে দিব। এইগুলো রেখে দে, উন্না সালোয়ার রেখে দে, জামাটা দিয়ে দিবি, উন্না সালোয়ার রেখে দে, জামাটা দিয়ে দিবি, উন্না সালোয়ার রেখে দে, সালোয়ার সালোয়ার বান্ডেলে রাখবা, জামাটা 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 দিয়ে দিবি খালি। কেউ বেশি মাল নিলে জামাটা ওই যে এই বরিশালের আফার ব্যাগে ভরে দে, যা।
এই জামাটা ভরে দেখে আর ব্যাগে দিয়ে দেখে রে গিফট। এই যে এইটা অনেক সুন্দর একটা গোল জামা, এটা সাইজ হচ্ছে আপনার, হ্যাঁ এইটাও আপনার চুয়াল্লিশ, বডি সাইজ চুয়াল্লিশ। কাছের থেকে আরো চোখে দিই না, বুঝছেন, কাছে চোখেই দেখি না, দূরে দেখি। এই যে অনেক সুন্দর, আবার দূরে ছোট লেহারি দেখি না, একবারে চোখ গেছে গন্ধ হইয়া। এই যে দেখেন কি সুন্দর গেরের, অনেক বড় গের এগুলার, ঠিক আছে? অনেক সুন্দর এই জামাগুলা, অনেক সুন্দর। হাতাটা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন। প্রত্যেকটারই হাতা ভিতরে আছে, ঝুল আছে, এরকম সুন্দর করে ঝুল আছে পিছনে। আর এগুলো অনেক সুন্দর, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, ঠিক আছে? আমি ভালো করে আপনাদেরকে দেখাই দিই। এটার হাতা একবারে সামনে, এই যে দেখাই দিই, হাতাটা সামনেই ছিল, ঠিক আছে? হাতা সামনে ছিল দেখে দেখাইছি, নিচে থাকলে দেখাই না। আচ্ছা, উন্নাটা হবে একেবারে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত, পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর ড্রেসটা। আর এটা দিচ্ছি মাত্র আপনার ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ওনার চওড়াটা, আচ্ছা পাঁচ হাত ওনার ভিতরে চওড়া, এটা পাক্কা পাঁচ হাত ওনারা পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর ওড়না, ঠিক আছে? অনেক বড় ওড়না, কিন্তু আমি তো আপনাদেরকে ভালো করে বোঝাইতে পারি না, এর জন্য খুলে দেখা দিলাম। মাত্র ছয়শো পঞ্চাশ, যার লাগবে খালি নিয়ে নেবেন। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। এগুলোর কাপড় সেরকম দুবাই মাখনের ভিতরে কাপড় অনেক সফট, বুঝছেন? সফটের ভিতরে এই জামাগুলো সফট কাপড় দিয়ে বানায় যে ধরলে আপনারা এক মুঠে নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। এরপরে এই ড্রেসটা, এটা একটা পার্টি ড্রেস, ঠিক আছে? বারো থেকে চোদ্দ বছরের বাচ্চার, বারো থেকে চোদ্দ বছরের বাচ্চার, বাইরে বাইরে যার সুন্দর একটা মাইয়া আছে, হ্যাঁ যদি এটা নেয় মাইয়া কিনলে ফুটটা থাকবে। হ্যাঁ এই যে দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে? সামনে পিছে সব দিয়ে কাজ আছে। এটার সাইজ হইব গিয়ে আপনার ছত্রিশ আটত্রিশ পড়তে পারবো, আটত্রিশ সাইজ বডি পড়তে পারবো মাইয়াটা। যার আছে আটত্রিশ সাইজ মাইয়া সে নিয়ে নিবেন। এটা হচ্ছে সামনে, ওটা হচ্ছে পিছনে। এই যে অনেক সুন্দর এই জামাটা। আর এইটা হচ্ছে ওনারা খুলতে হইব না, এই যে ওনারা হইব ঠিক মতন, সালোয়ারটা হইব ঠিক মতন, সাইজ তো বলাই দিছি, ঠিক আছে? মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, অসম্ভব সুন্দর জামা, মাত্র ছয়শো পঞ্চাশ। বাচ্চারা কিনলে ফুটটা থাকবো, মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন। ভাই একটা মুরগির দামও কই নেই, একটা মুরগিও কিনতে গেলে কিন্তু আপনার হাজার টাকা লাগে। এই যে দেখেন গেট, দুইশো ইঞ্চি গেরের ভিতরে, এটা অনেক সুন্দর, দুইশো ইঞ্চি গেরের ভিতরে অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক আছে? হাতা ভিতরে আছে, হাতা লাগাই নিবেন। আর এটা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। পিওর ওড়না, একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে এইটা হচ্ছে ওড়নাটা, দেখাই দিই, ওড়নাটা পিকু করা আছে, এই যে দেখেন আড়াই হাত বহর পাঁচ হাত ওড়না, ঠিক আছে? মাত্র পাঁচশো পঞ্চাশ। যার লাগে খালি লয়ে নেবেন। এটা কিন্তু পুরাটা কাজের, পুরাটা কাজ, সুতির ভিতরে পুরাটা কাজ এমব্রয়ডারি করা।
এরপরে দেখাচ্ছি আরেকটা, এটা কি লেহেঙ্গা? লেহেঙ্গা, লেহেঙ্গা কিন্তু একজনই পাইবেন, ঠিক আছে? এই জামাগুলো একজনই পাবেন, আর যেগুলো আমি ভান্ডিল তো ভান্ডিল বলেই দিতেছি। এটা একটা লেহেঙ্গা ব্লু কালারের ভিতরে পুরাটা কাজ করা, ঠিক আছে? পুরাটা কাজ করা। এই যে দেখেন কাজটা দেখাই দিই সামনের থেকে, এই যে পুরাটা লেহেঙ্গা কাজ করা, গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর লেহেঙ্গাটা পরতে পারবেন। সাইজটা কি ক চল্লিশ বিয়াল্লিশ পরতে পারবেন, চল্লিশ বিয়াল্লিশ, বিয়াল্লিশ।
সাইজ বিয়াল্লিশ।
দেখছেন আমি ও দেখছে, আমি না দেখিয়া কয়ে লাইছি। বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজ বডি পরতে পারবেন, অনেক সুন্দর। এই লেহেঙ্গাটা বেচা হয়ে যাবে এখন, লেহেঙ্গাটা লুকাইস না, ও মানে প্রোডাক্ট রাখলে বুঝছেন অনেক প্রোডাক্ট তো কই রাখে কইতে পারি না। এই যে একটু আগে একটা ভাই আইসে অনেকগুলো প্রোডাক্ট মিস করছি, দিতে পারিনি। এই যে অনেক সুন্দর ইসকন ব্র্যান্ডের, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই লেহেঙ্গাটা। যারা দশটা ড্রেস নেবেন তাদের জন্য এই প্রাইস, যারা এক পিস নেবেন, যে আমি এই এক পিস নিতে চাই দুইশো টাকা বেশি দিবেন, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা ইসকন ব্র্যান্ডের অনেক সুন্দর এই লেহেঙ্গাটা, হাতাটা ভিতরে আছে, হাতা লাগাই নেবেন, ঠিক আছে? হাতা ভিতরে আছে, লাগাই নিবেন। হাতা দেখাই দিই, এই যে আপনারা হাতা, হাতা প্রত্যেকটা জামার হাতা ভিতরে থাকে, আমার মনে থাকে না, হাতা আর দেখাই না, আমরা তো বেশি জামা দেখাই, হাতা উতা দেখাই না। আচ্ছা লেহেঙ্গাটা নিয়ে নিবেন, লেহেঙ্গাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। লেহেঙ্গাটার দাম দুই হাজার টাকা আছে। এই জামাটা দেখেন, এটা আরো সুন্দর একটা ব্লুর ভিতরে অনেক সুন্দর একটা জামা, বানাইতে হবে না বানানো জামা, ঠিক আছে? কটনের ভিতরে অনেক সুন্দর কটন, এই যে সাইডে একটা ফুল আসবে শুধু, অনেক সুন্দর কটন। এই যে নিচে অনেক সুন্দর করে কাজ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাটাও আমরা একবারে কম দামে দিয়ে দিতেছি, একবারে কম দামে দিয়ে দিতেছি। এই যে এইটা হচ্ছে জামাটা, ঠিক আছে? এইটা হচ্ছে উন্নাটা, একবারে পাঁচ হাত উন্না, সুন্দর একটা সালোয়ার আছে, প্লাজো সালোয়ার। আর এই সুন্দর জামাটা দিতেছি মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকায় দিতেছি। যারা শুধুমাত্র হোলসেলে নেবেন, এক পিস যারা নেবেন তাদেরকে দিব না, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ। আচ্ছা এই লোনটার মধ্যে একটু রিজিট আছে, এই লোনটাও দিয়ে দিই দাম কমায়া, ঠিক আছে? এই একটাই আছে, একটাই আছে ভাই, এটার বেশি নাই, এটা চাইলেও পাইতেন না। ডিজিট আছে কোন জায়গায় আমি জানি না, ডিজিট আছে কোন জায়গায় আমি জানি না, খুঁজা বাইর করে নেই। বড় কোনো বোগলা নাই, বড় কোনো বোগলা নাই। কোম্পানিতে ফেরত দিয়ে দিব, ফেরত দিব না দেখে আপনাদেরকে দিয়ে দিতেছি, ঠিক আছে? আপনাদেরকে দিয়ে দিতেছি, ফেরত দিব না বিধায় আপনাকে দিচ্ছি। দেখ এই যে ওনাটা ডিজিটাল প্রিন্টার, যেটা আমার সাতশো পঞ্চাশের লোন, সেই লোনটা, ঠিক আছে? সেই লোনটা কম দামে দিয়ে দিতেছি, রিজিট আছে এর জন্য, ঠিক আছে? কোন জায়গা জানি রিজিট আছে, কাস্টমার ফেরত দিছে, এর জন্য দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। যা লাগবে নিয়ে নেবেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা লোন, মাত্র চারশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? সামান্য দাগ টাগ হয়তো বা থাকবো, এর লেগে দিয়ে গেছে কাস্টমার, কাস্টমার ফেরত দিছে, আমরা ফেরত দিই না, কোম্পানিতে ফেরত দিই না। ওয়ালাইকুম সালাম। এই যে এরপরে দেখা হয়েছে কি আপনাদেরকে এই জামাটা, না না এটা না, এটা না, এটা সন্ধ্যা। এই যে জামাটা, এইটা কত দিয়ে সবাই কিনতেছেন? দুই হাজার, বাইশশো, পঁচিশশো, তিন হাজার, তিন হাজার, সাড়ে তিন হাজার দিয়ে সবাই কিনতেছে মার্কেটে এখন। এটা এটা ভাইরাল একটা ড্রেস। তো আজকে যারা চায় পাবেন, এটা হচ্ছে ঈদের দিন পরতে পারবেন। একেবারে অনেক সুন্দর পিওর মাখন পিওরের ভিতরে, একেবারে মাখন পিওরের ভিতরে। আর এটা হচ্ছে কি আপনার সাইজ আছে, আপনি নিতে পারবেন। এটা হচ্ছে এল সাইজটা আমি ধরছি, এল হচ্ছে মানে চল্লিশ না বিয়াল্লিশ রে, এল এ বিয়াল্লিশ, বিয়াল্লিশ সাইজটা ধরছি, আপনি চুয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত সাইজ আছে, নিতে পারবেন।
এল বিয়াল্লিশ।
ঈদের দিন পরতে পারবেন। গর্জিয়াস করে একেবারে এখানে কাজ করা আছে। মার্কেট প্রাইস এটার অনেক অনেক অনেক, বাইশশো টাকা পর্যন্ত এটার মার্কেট প্রাইস। হাতাটা অনেক সুন্দর একটা গোল্ডের ঝুল হবে, অনেক সুন্দর করে কাজ করা আছে হাতায়, পিওর, একেবারে পিওর ইন্ডিয়ান একটা কাপড়। আর এটার আপনার নিচের অংশটা ব্যাক সাইডটাকে দেখাই, ব্যাক সাইডটা পুরাটা কাজ করা, ঠিক আছে, পুরাটা কাজ করা, ছোট ছোট করে এমব্রয়ডারি করা। এরপরে সামনের সাইডটা দেখেন পুরা কাজ করা। এরপরে আপনার এখানে আসতেছে পুরা, এই যে দেখেন এটা অনেক সুন্দর করে কাজ করা আসতেছে। এখানটাও, এখানটা অনেক সুন্দর করে কাজ করা, এরপরে পাল করা, এরপরে আপনার গোল্ডেন লেস করা, এরপরে হচ্ছে কি আপনার দিস না, এরপরে হচ্ছে আপনার সারারা, এরপরে হচ্ছে আপনার এই সারারাটা পাবেন, এটার সাথে এই সারারাটা আসছে, ঠিক আছে। সারারাটা আপনি গর্জিয়াস করে এমব্রয়ডারি করা এবং পাল করা, গর্জিয়াস করে এমব্রয়ডারি করেও আপনার পাল করা আছে। এটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এই ড্রেসটা আজকে আমরা দিব আপনাদেরকে এক পিস নেওয়ার সুযোগ। সবাই এক পিসের জন্য আমার পেজে খায়া ফেলা যে তোমার পেজ দেখ মুখে লেগে তুমি যদি এক পিস না দাও, তো এর জন্য এক পিস আজকে নিতে পারবেন, এক পিস করেও নিতে পারবেন এই ড্রেসটার থেকে। হয়তোবা দশজন বারো জন পাইবেন, ঠিক আছে, বারোটা ড্রেস আছে, বারো জন পাইবেন। এটা আমি লস গুনতেছি, আপনারা নিয়ে নেবেন। এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা। এত সুন্দর এই ড্রেসটা মাত্র পনেরোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। উন্নাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে, অনেক সুন্দর, মাত্র পনেরোশো টাকা। যার লাগবে নিয়ে নেবেন। সাইজ নেবেন, সাইজ নেবেন, সাইজ ছাড়া কেউ ড্রেস নেবেন না। সাইজ দিবেন, যার যে সাইজটা লাগবে সাইজ লিখবেন যে আমার এই সাইজটা দেন। এটা অনেক সুন্দর, এটার ছবি আমার পেজে পোস্ট করা আছে। একটু দেরি করে ড্রেসটা আসছে, কিন্তু পোস্টটা আরও আগেই করছিলাম, ঠিক আছে। সবাই ভালো থাকেন, রাত দশটায় আসবে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আচ্ছা ইব্রাহিম, ওই যে এই পাশের লোনটার চারটা লোন আনতো দেখি, চারটা কালার কালকে দেখাইনি, চারটা কালার দেখাই দিই। চারটা কালার অর্ডার হয়ে গেছে। হ্যাঁ, এটার চারটা কালার, এটার আমি চারটা কালার এর লেগে দেখাইতেছি কেন, এটার অর্ডার হয়ে গেছে এর জন্য, মানে এটা তো যাইবো গা, এর জন্য চারটা কালার দেখাই দিই, ঠিক আছে, চারটা কালার। আচ্ছা, এই ধরনের ওয়ান পিস যারা নিতে চান, এগুলোর ওয়ান পিস আসছে অনেক, ঠিক আছে। এই ধরনের ওয়ান পিস যারা ওয়ান পিস নিতে চান, পার্টি উনার ওয়ান পিস কি কি চলে বলেন তো, আমার একটু জানায়েন তো, তাহলে আমি এই ওয়ান পিসগুলো আপনাদেরকে এনে দিব, যে আপনারা এটারে থ্রি পিস বানাইতে পারবেন, ঠিক আছে। ওয়ান পিস এনে দিব, আপনারা থ্রি পিস বানাইতে পারবেন।
পার্টি ওনার ওয়ান পিস কি চলে বলেন তো? এগুলা চললে আমি থ্রি পিস বানানোর জন্য আপনাদেরকে ওয়ান পিস এনে দিতে পারবো। পার্টি ওয়ানার ওয়ান পিস যারা নিতে চান আমরা জানাইন, আর কার লাগবো পার্টি ওনার ওয়ান পিস আমরা জানাইন, কিন্তু আমরা আনি না, কোন সময় আমি আনি না, কেন কারখানায় অনেক ওয়ান পিস থাকে, তারা এই থ্রি পিস মিলাইতে পারে না, এই জন্য দেশ না আমার কাছে একটা তো দিয়া লবি, যেহেতু পারতাছিস না। আচ্ছা, এটা হচ্ছে বড় লোন, এটা আমার ঈদ অফারে থাকবে, ঈদ অফারে থাকবে, ঠিক আছে? ঈদের শেষের অফারের জন্য এটা আনা। আমি তো আগেই প্রোডাক্ট আইনা রাখি, এখন যে কোম্পানি যেই রেটে দিতেছে কয়দিন পরে এই রেটটা আর থাকে না, এটা হচ্ছে মেন কথা। এটা হচ্ছে লোনটা অনেক সুন্দর, কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা হচ্ছে মালহা, এই কি জমজম, যেটা হচ্ছে জমজমের পাঁচ হাত ওড়না থাকবে, পাক্কা পাঁচ হাত ওড়না থাকবে। আর এইটা থাকবে প্রাইস হচ্ছে কি আপনাদের জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ। কালার হচ্ছে পাঁচটা, সালোয়ারটা থাকবে মার্শালাইজ সালোয়ার, মার্শালাইজ সালোয়ার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এই লোন বারো মাস চলে, উনাটা পাক্কা পাঁচ হাত থাকবে, পাঁচটা চারটা কালার থাকবে, এই একটা কালার, আমি চারটা কালার দেখাই দিই। লোনের কালারগুলো বাস করে দিলে লোনের জায়গায় নিয়ে রাখবি, তাহলে আর সমস্যা হইব না, শুনছস? এই যে আরেকটা কালার কালো ব্ল্যাক, এই যে কালোর ভিতরে, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ। ঈদের পর থেকে এটার অনেক ডিজাইন আসবে ভিডিওতে, তো ঈদের পরে বেশি পাবেন ডিজাইনগুলো। ঈদের পরের দিন আল্লাহর রহমতে এই লোন দেওয়া শুরু করবো পাঁচশো পঞ্চাশে মালহার লোন। তো এখন এই ডিজাইনটা দেখাইছি কালকে একটা, এখন এটা একজন অর্ডার করে বসছে পুরা ভান্ডিল, তো এই ভান্ডিল নেওয়ার জন্য উনি নিয়ে যাবে, এর জন্য এটা দেখাই দিলাম চারটা কালার, ঠিক আছে। এটা তো না দেখানো যায়, আমি চাই আমার পেজ বাচ্চা থাকুক আগে। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে সালোয়ারগুলো মার্শালাইজ করা সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। এইটা আমার ঈদের অফার আপনাদের জন্য, গিফট, মানে আপনাদেরকে গিফট দিলাম এটা। মনে করেন এটা থেকে আমার দশ পয়সা থাকার কোনো ওয়ে নাই। আচ্ছা, এই কালারটাও তো দেখাইছি কালকে, এই যে এইটা, এই কালারটা আমি আপনাদেরকে কালকে দেখাইছিলাম, সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই লোনে। আর এটা হচ্ছে বড় জমজমের লোন, ঠিক আছে, বড় জমজমের লোন। আর সবাই এই যে এই চাঁদে রোজা রাখবেন, এই রোজার বেশি সওয়াব, ঠিক আছে। এইটা হচ্ছে ওড়নাটা, আর প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, কটনের ভিতরে অনেক সুন্দর কাপড়, মাত্র পাঁচশো পঞ্চাশ। মাস্টার কালারটা একটু দেখায় যায়। আপনাদের, আপনারা যারা আমার ভিডিওগুলো অনেক ধৈর্য ধরে দেখেন তাদেরকে মন থেকে ধন্যবাদ, একেবারে মন থেকে ধন্যবাদ আপনাদেরকে, এত সুন্দর করে আপনারা যে ভিডিওগুলি দেখেন এর জন্য। দে এটা হচ্ছে মাস্টার কালারটা, এই যে মাস্টার কালারটা, এটাও অনেক সুন্দর, চারটা কালারই অনেক সুন্দর। অনেকগুলো ডিজাইন আসছে, প্রায় বিশটা ডিজাইন আসছে, বিশটা ডিজাইনই আমরা ঈদের পর আল্লাহর রহমতে আপনাদেরকে দিব, এই পাঁচশো পঞ্চাশে দিব। এই যে দেখেন লোনের সাইজগুলো, বডি সাইজ আশি হবে। এটা হচ্ছে লোন, এটা হচ্ছে জমজমের লোন, ট্যাগে পাবেন জমজমের লোন, ঠিক আছে? উন্নাগুলো একেবারে সাড়ে পাঁচ হাত একবারে মাইপা নিবেন, এই যে এইভাবে মাইপা নিবেন, মানে সাড়ে পাঁচ হাত না হইলে নিবেন না। উন্নাগুলোর সাইজ আড়াই হাত বহর, ঠিক আছে? মাত্র হচ্ছে গিয়ে পাঁচশো পঞ্চাশে পাবেন এই লোন। যার লাগবে খালি লোন নিয়ে নেবেন। সালোয়ার থাকবে মার্শালাইজ, আড়াই গজ পাক্কা সালোয়ার থাকবে মার্শালাইজ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যে লোন আমরা ছয়শো পঞ্চাশ বিক্রি করছি সেই লোন পাঁচশো পঞ্চাশ। তো সবাই ভালো থাকেন, রাত্রে আবার চলে আসবে আরেক ধামাকা নিয়ে। আসসালামু আলাইকুম।